এবারে আমাদের এই চ্যাপ্টারের সম্ভবত সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি নিয়ে আলোচনা করব, এবং সেটি হচ্ছে ডি মরগানের উপপাদ্য। এবং আমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষায় এই উপপাদ্যটির ব্যবহার অবশ্যই অবশ্যই হবে। তার মানে তুমি যদি ডি মরগানের উপপাদ্যটি ঠিক করে বুঝতে পারো, তুমি অবশ্যই ইন্টারমিডিয়েটে এই এটির প্রয়োগ করতে পারবে। এটি অনুসারে A plus B bar equal to A bar dot B bar, এবং এই উপপাদ্যের আরও একটি অংশ রয়েছে, সেটি হচ্ছে A dot B bar equal to A bar plus B bar. তার মানে ধরো এটিতে কি হচ্ছে, ধরো দুটি সংখ্যা যোগ করা হলো এবং তার উপরে একটি বার চিহ্ন দেয়া রয়েছে। সেটি কি করে? সেটি যোগ থাকলে গুণ হয়ে যায় এবং এই বারটিকে ভেঙে তারা নিজেদের কাছে রেখে দেয়। ঠিক একইভাবে গুণ থাকলে এখানে যোগ হয়ে গেল এবং বারটিকে তারা নিজেদের কাছে রেখে দিল। মানে এখানে তারা যে কাজটি করছে সেটি হচ্ছে প্লাস থাকলে সে গুণ হয়ে যায়, কিংবা সে যদি গুণ থাকে তাহলে সে প্লাস হয়ে যায়, এবং তার যে উপরে যে বার চিহ্নটি রয়েছে সেটিকে সে নিজেদের কাছে রেখে দেয়। তার মানে এখানে তো দুটি চলকের জন্য দেখানো হয়েছে, আমরা যদি তিনটি চলকের জন্য লিখতাম তাহলে কি হতো? দেখো এখানে যেহেতু যোগ রয়েছে সে কি হবে? সে গুণ চিহ্ন হয়ে যাবে এবং বারটিকে তারা এক একটি নিজেদের কাছে রেখে দিবে। তার মানে কি আমরা এ বার প্লাস, দুঃখিত এখানে হবে এ বার ডট বি বার। তোমাদের মধ্যে যারা ভুলটি ধরতে পেরেছিলে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ভুলটি ধরতে পারোনি তারা আমার মতো এই ভিডিওটি দেখতে থাকো। A bar dot B bar dot C bar. ঠিক একইভাবে যদি এরকম থাকতো গুণ আকারে A dot B dot C whole bar, তাহলে কি হতো? এই ডট সাইনটিকে তারা যোগে কনভার্ট করত এবং এই বারটিকে তারা নিজেদের কাছে রেখে দিত। তার মানে হতো A bar plus B bar plus C bar. আমরা সত্যক সারণী ব্যবহার করে খুব সহজেই এই উপপাদ্যটি প্রমাণ করতে পারবো। তার আগে আরও একটি বিষয় বলে নেওয়া দরকার। আমাদের কিন্তু কখনো বলতে পারে এন চলকের জন্য কিংবা তিনটি চলকের জন্য ডি মরগানের উপপাদ্যটি কীরকম হবে। এখানে যেমন এ আর বি রয়েছে, সেরকম এখানে কিন্তু অসংখ্য চলক থাকতে পারে। আমাদের এই কোশ্চেনটি ছিল দুইটি চলকের জন্য ডি মরগানের উপপাদ্যটি বিবৃত করো।
এখন আমাদের যদি প্রশ্ন থাকে এন সংখ্যক চলকের জন্য, তখন আমাদের উপপাদ্যটি কীরকম হবে? আমাদের ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই, আমরা ঠিক এভাবেই লিখব। ধরে নাও এখানে যেমন যোগ থেকে গুণ হয়েছে, আমরা সেই পন্থাটি অবলম্বন করব। প্রথমে আমরা লিখলাম এ ওয়ান, আরেকটি হচ্ছে এ টু। এভাবে আমাদের ধরে নিলাম এন সংখ্যক চলক রয়েছে যোগ আকারে। তাহলে কি এটার উপর একটি কমপ্লিমেন্ট হবে। এখানে যেমন যোগ থাকলে সে গুণ হয়ে যাচ্ছিল এবং বারটিকে সে নিজেদের কাছে রেখে দিচ্ছিল, ঠিক একইভাবেও এই কাজটি হবে। এখানে হবে A one dot A two dot A three dot dot A N পর্যন্ত, এবং এটি সবগুলোই গুণ আকারে হবে এবং এদের প্রত্যেকের উপরেই একটি করে বার সাইন থাকবে। ঠিক একইভাবেও আমরা গুণের কাজটি করতে পারি। আমাদের পরীক্ষায় দুই চলকের জন্য বলতে পারে, তিন চলকের জন্য বলতে পারে, কিংবা এই এন সংখ্যক চলকের জন্য বলতে পারে। তাহলে আমরা যদি ডি মরগানের উপপাদ্যটির একটি সামগ্রিক ধারণা পেতে চাই, তাহলে আমাদের যে বিষয়টি মনে রাখা লাগবে সেটি হচ্ছে আমাদের ডি মরগানের উপপাদ্যে যোগ থাকলে সেটি গুণ হয়ে যাবে, আর যদি গুণ থাকে সেটি যোগ হয়ে যাবে। আর তাদের মাথার উপরে যে চলকটি ছিল সেটি দুই ভাগে কিংবা যত সংখ্যক চলক রয়েছে তত সংখ্যক ভাগ করে তারা নিজেদের কাছে রেখে দেবে। আমরা যদি এই বিষয়গুলো মনে রাখতে পারি তাহলেই আমার বিশ্বাস খুব সহজেই আমরা ডি মরগানের যে উপপাদ্যটি রয়েছে সেটি বুঝতে পারবো।